নমস্কার বন্ধুরা, Arundhati Rannaghar-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করি সকলেই ভালো আছেন। আজকের রেসিপি গোকুল পিঠে। শীতকাল মানেই পিঠে পুলির উৎসব, তাই নানা রকম পিঠে আমরা বানিয়ে থাকি। তো পিঠে পুলির মধ্যে আমি আজকে গোকুল পিঠেটা বানাচ্ছি। চলুন আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদেরকে দেখাই। গোকুল পিঠে আবার ক্ষীর দিয়েও বানানো যায়, তবে আমি আজকে এমনি রসেই বানাবো। আর তার মধ্যে আবার কয়েকটা আমি পাটিসাপটাও বানাচ্ছি। সে আগের পুরটা ছিল, সেই পুরটা বেঁচে গেছিলো, সেটা দিয়ে আমি বানালাম। আবার নতুন কিছুটা চাচি নিয়ে আসা আছে, সেটা কড়াইয়ের মধ্যে এরমভাবে গুঁড়ো করে দিয়ে এটাকে আর একটা পুর তৈরি করে সেই পুরটা দিয়ে আমি গোকুল পিঠেটা বানাবো। এবার অনেকটাই চাচি রয়েছে, দেখা যাক। বেশি চাচি হয়ে গেলে পরে নারকোলটা কম হলে আবার ব্যাটার থেকে বেরিয়ে যাওয়ার চান্স থাকবে পুরটা। তো কিন্তু কিছু করার নেই, নারকোল একটাই ছিল, এবার আমি সেটা দিয়েই বানাবো। আর এদিকে একটা একটা করে আমি পাটিসাপটাগুলোও ভেজে নিচ্ছি, তার জন্য গ্যাসটা পুরোটাই ব্যবহার করা হচ্ছে। দেখুন খুবই অল্প সংখ্যক আমি পাটিসাপটা বানিয়েছি। এদিকে পুরটাকে এভাবে ভেঙে নিয়েছি, আর এদিকে নারকোলটাকে এরকম খোসা ছাড়িয়ে তুলে নিয়ে এভাবে গ্রেটারে গ্রেট করে নিয়েছি। এবার দেখুন একদম খুব ভালো করে এই মেশিনটাতে এভাবে নারকোলটা কোড়া হয়ে যায়। আমি এভাবে এবার খেজুরের গুড়টাকেও হাতে করে ভেঙে দিচ্ছি। খেজুরের গুড়টাও কিন্তু খুব ভালো, গন্ধটা এত সুন্দর উঠছে, এত ভালো গুড় সবসময় পাওয়া যায় না। নারকোল কোড়াটা এর মধ্যে কিছুটা হয়েছে, সেটা দিয়ে দিলাম, বাকিটাও গ্রেট করে নিয়ে এর মধ্যে মিশিয়ে দেবো। এটা হতে এখন অনেকটাই সময় লাগবে। এইভাবে নেড়ে আরও কিছুটা গুড় লাগবে, সেই জন্য গুড়টাকে পুরোটাই দিয়ে দেবো। দুধে ফেলেও আবার অনেক সময়তে আমরা গোকুল পিঠে বানাই, তবে আমি আজকে রস দিয়ে বানাবো। এইভাবে এখন এটাকে অনেকক্ষণ ধরে নেড়ে নেড়ে পুরটাকে রেডি করব। দেখুন পুরটা অনেকটাই হয়ে এসছে, তবে এখনও বেশ কিছুক্ষণ হবে, অনেকটাই সময় লাগবে এটাতে। পিঠে পুলি করা তো নয়, অনেকটা খাটনিও যায় আমাদের। তবে ওই যে বললাম, শখ আর ইচ্ছে দুটোই আছে। এইভাবে পুরো পুরটা রেডি হয়ে গেছে, তবে এটা এখন প্রচণ্ড গরম, হাত দেওয়া যাবে না, এটাকে এখন ঠান্ডা করতে হবে। আর ঠান্ডা করার পর কিন্তু এই যেহেতু এটার মধ্যে চাচি আছে, বেশ শক্ত হয়ে যাবে। এটা এখন কিছুক্ষণ থাকুক। আমার পাটিসাপটাগুলো হয়ে গেছে। দেখুন খুবই অল্প কয়েকটা বানিয়েছি।
এটা এখন থাকুক, এটা নেড়ে নেড়ে একটুখানি ঠান্ডা করার চেষ্টা করছি। তারপরে ছোট ছোট লেই করে চপের যেমন পুর বানানো হয় সেইভাবে এরকমভাবে হাতে করে বানাবো। যদিও দু হাত দিয়ে বানাতে হবে, আপনাদেরকে দেখানোর জন্য আমি এইভাবে একটা হাতে দেখালাম, বাকিগুলো আমি দু হাত দিয়েই ভালো করে বানিয়ে নেব। এইভাবে ছোট ছোট লুচি লেয়ের মতো করে নেব। আর খেতে কিন্তু দারুণ লাগে। কত রকমের পিঠে পুলি আমাদের বানানো হয় শীতকালে। আর সত্যি কথা বলতে কি, এই সময় এই পিঠেগুলো স্বাদটাই আলাদা। অন্য সময় কিন্তু বানালে এত ভালো স্বাদ পাওয়া যায় না। দেখুন এইভাবে আমি প্রত্যেকটা পুর বানিয়ে নিয়েছি। এবার এটাকে আমি আলাদা করে রেখে দিলাম। আর এখানে আমি চিনির রসটা তৈরি করে নেব। এখানে আমি কড়াইটা যেহেতু একটু ছড়ানো আছে, এই বড় জায়গাটাতে আমি রসটা বানাবো, তাহলে পরে পিঠেগুলো ভালো করে ডুবে যাবে। এবার আমি একটা তেজপাতা দিয়ে দিলাম আর পরিমাণ মতো চিনি দিয়ে দিলাম। পাঁচশো চিনির একটু কম দিলাম এখানে। এবার এই রসটা এখন যতক্ষণ পর্যন্ত হবে ততক্ষণ পর্যন্ত আমি, তবে খুব পুরু রস আমি করব না, হালকাই রসটা করব। এদিকে একটা বাটি নিয়েছি, বাটির মধ্যে এই ছোট বাটির এক বাটি ময়দা নিয়ে নিলাম, কারণ এটা একটা ব্যাটার তৈরি করব। এবার এটার মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দেবো। দিয়ে একটা যেমন আমরা চপ বা বেগনি ভাজি সেরকম যেমন একটা ব্যাটার তৈরি করি সেইভাবে ব্যাটারটা তৈরি করে নেব। এর মধ্যে আমি কিন্তু আর কোনো কিছু দেব না। অল্প অল্প জল দিয়ে আমি ব্যাটারটা তৈরি করব। আরও খানিকটা জল দিলাম, দিয়ে এবার এটাকে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। ছোটো ছোটো লামগুলো আছে, ওগুলোকে এখন হাতা দিয়ে ভালো করে নেড়ে নেড়ে ওই লামটাকে আমাকে ঠিক করে নিতে হবে। দেখুন ব্যাটারটা বেশ পুরু হয়েছে, পাতলা করলে চলবে না। এদিকে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি আর রসটাও বেশ ভালো ফুটছে। আমি এদিকে এগুলো ঠিক করে রেখেছি, সব রেডি করে এবার বাকিগুলো ভেজে নেব। এবার এখানে আমি বেশ কিছুটা তেল কড়াইয়ের মধ্যে দিলাম, তেলটা গরম হোক। আর এদিকে যে রসটা হচ্ছে তার মধ্যে আমি দুটো ছোটো এলাচ থেতো করে এর মধ্যে দিয়ে দেব। কিছুক্ষণ পর আমি তেজপাতাটা তুলে ফেলবো। তেজপাতাটা ফুটে গেলে গন্ধটা চলে আসবে, তারপর আর দরকার হবে না। এবার এইভাবে চপের মতো করে ডুবিয়ে আমি একটা একটা করে ব্যাচ ওয়াইজ প্রত্যেকটা পিঠে ভেজে নেব।
এইসব পিঠে করতে অনেকটাই সময় লাগে, কিন্তু ভালো লাগে। বছরের একটা দিন দুটো দিন বেশ ইচ্ছা হয় বানাতে। সবাই মোটামুটি আমরা এই সব পিঠে বানিয়ে থাকি, তো আমি বানালাম, তাই ভাবলাম আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করি। দেখুন, আর এদিকে রসটাও মোটামুটি হয়ে গেছে। বলেছি যে আমি খুব ঘন রস করব না। দেখছেন তো কেমন ব্যাটারটা পুরু হয়েছে, তা সত্ত্বেও কিন্তু ভেতর থেকে একটা লালচে লালচে ভাব হচ্ছে। মানে যেহেতু নারকোলটা একটু কম আছে, ক্ষীরের পরিমাণটা বেশি রয়েছে, সেই জন্য ওটা তেল, গরম তেলে ওটা ইয়ে হচ্ছে। তবে খুব একটা বেরিয়ে যাচ্ছে না, তবে একটু আধটু তো বেরোবে, একটা দুটো তো বেরিয়ে যাবে, দেখা যাক। এবার এটা রসটা মোটামুটি হয়ে এসছে, এটাকে আমি এখন তেজপাতাটা এবার তুলে দেব। তুলে দিয়ে এবার গ্যাসটাকে আমি কি অফ করে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর ওদিকে এইটা এইভাবে ভাজা হোক। আর এটা এখন এইভাবে ঢাকা দিয়ে থাকলে গরম হবে। এবার প্রত্যেক এইভাবে প্রত্যেকটা গোকুল পিঠেগুলো আমি এভাবে ব্যাচ ওয়াইজ ভেজে নিয়ে রসের মধ্যে ফেলে দেবো। তাহলেই বেশ কিছুক্ষণ পর একদম রসগুলো যখন পিঠেগুলোর মধ্যে ভরে যাবে, তখন দারুণ স্বাদে গোকুল পিঠে রেডি হয়ে যাবে। দেখুন একবার হয়ে গেছে, আবার আরও দিলাম। এইভাবে প্রত্যেকটা পিঠে আমি ভেজে নেব। দেখুন দেখতে বেশ ভালো হয়েছে, আর রসটা যেহেতু গরম আছে তাড়াতাড়ি এর মধ্যে ঢুকে যাবে। এইভাবে আমি এই গোকুল পিঠে রেসিপিটা বানালাম। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন, তাহলে সবার আগে নোটিফিকেশানটা আপনাদের কাছে যাবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আর নতুন একটা রান্নার ভিডিও নিয়ে। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন রান্নাগুলো কেমন হচ্ছে। ধন্যবাদ।